কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তারের পর একের পর এক চাঞ্চল্যকর সব তথ্য ফাঁস হতে শুরু করেছে। সিআইডির জেরার মুখে গুরুত্বপূর্ণ নানা তথ্য দিচ্ছেন তৌহিদ আফ্রিদি। এর মধ্যে সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হচ্ছে বহুল আলোচিত মোসাররাত জাহান মুনিয়ার মৃত্যুর ঘটনায় পরিকল্পিতভাবে বসুন্ধরা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালককে জড়িয়ে নজিরবিহীন মামলাবাজি ও চাঁদাবাজির ঘটনা। আফ্রিদিকে রক্ষা করতে মুনিয়ার মৃত্যুর পুরো ঘটনাটি চাপিয়ে দেওয়া হয় বসুন্ধরা গ্রুপের উপর। মুনিয়ার মৃত্যুর পেছনে আফ্রিদির জড়িত থাকার বিষয়টি অনেকটাই নিশ্চিত। আলোচিত মুনিয়া হত্যায় অভিযোগের তীর এখন তাকে ঘিরেই।
ফাঁস হওয়া একাধিক ফোন আলাপ ও ভুক্তভোগীদের সাক্ষ্য প্রমাণ করে মুনিয়া হত্যার পেছনে আফ্রিদি জড়িত।
রাজধানীর গুলশানে কলেজ ছাত্রী মোসারাত জাহান মুনিয়াকে ধর্ষণের পর হত্যা মামলায় আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির ফাঁসির আদেশ দিয়েছে আদালত।
নিশ্ছিদ্র হাসি, রঙিন ফ্রেমে ধরা প্রাণবন্ত মুহূর্ত, আর সোশ্যাল মিডিয়া লাখো ভক্তের হৃদয়ে জায়গা করে নেয়া এক তরুণ তৌহিদ আফ্রিদি। কিন্তু আলো ঝলমলে সেই মঞ্চের আড়ালেই লুকিয়ে ছিল এক অন্ধকার জগৎ। সম্প্রতি ফাঁস হওয়া একের পর এক তথ্য যেন উল্টে দিচ্ছে তৌহিদ আফ্রিদিকে ঘিরে গড়ে ওঠা সেই জনপ্রিয়তার রাজ্য। তদন্তের তলানি থেকে বেরিয়ে আসছে প্রতারণা, ব্ল্যাকমেইল, মানসিক নিপীড়ন, এমনকি কথিত টর্চার সেলের মতো ভয়াবহ সব অভিযোগের চিত্র। প্রমাণের ঢেউ ভেসে আসছে তার নিজের ডিভাইস, একসময়ের কাছের ছোট ভাই এবং তদন্ত থেকেই।
তৌহিদ আফ্রিদির মায়ের সাথে একসময় ঘনিষ্ঠ সম্পর্ক ছিল ডিবি হারুনের। তবে কেমন ঘনিষ্ঠ সম্পর্ক সেটা জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। দর্শক, তৌহিদ আফ্রিদির গ্রেফতার হওয়ার পর থেকেই তার ও তার পরিবারের নানা কুকর্ম মিডিয়ায় উঠে আসছে।
আসসালামু আলাইকুম প্রদর্শক শ্রোতা, তৌহিদ আফ্রিদির মায়ের নষ্টামির তথ্য এবার বেরিয়ে এসেছে। তৌহিদ আফ্রিদির মা এবং তৌহিদ আফ্রিদি যেভাবে তারা ব্লক করত, তাহলে বুঝতে পারতেছেন তৌহিদ আফ্রিদির মা আসলে ভেতরে ভেতরে কাদের সাথে সুসম্পর্ক বা কুসম্পর্কে লিপ্ত ছিলেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তারের পর একের পর এক চাঞ্চল্যকর সব তথ্য ফাঁস হতে শুরু করেছে। সিআইডির জেরার মুখে গুরুত্বপূর্ণ নানা তথ্য দিচ্ছেন তৌহিদ আফ্রিদি। এর মধ্যে সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হচ্ছে বহুল আলোচিত মোসাররাত জাহান মুনিয়ার মৃত্যুর ঘটনায় পরিকল্পিতভাবে বসুন্ধরা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালককে জড়িয়ে নজিরবিহীন মামলাবাজি ও চাঁদাবাজির ঘটনা। মুনিয়ার মৃত্যুকে পুঁজি করে মূলত বসুন্ধরা গ্রুপ এবং গ্রুপের মিডিয়াকে চাপে রাখতে নোংরা খেলায় মেতেছিল বিগত ফেসিস্ট সরকার। সেই খেলার অন্যতম খেলোয়াড় হলেন গোয়েন্দা পুলিশের সাবেক প্রধান হারুনুর রশিদ, যাকে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি হারুন চাচা বলে ডাকতেন। আর তাদের পৃষ্ঠপোষকতা করেছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। এই তিনজনকেই নিয়মিত নারী সরবরাহ করতেন তৌহিদ আফ্রিদি। এ কারণে আফ্রিদিকে রক্ষা করতে মুনিয়ার মৃত্যুর পুরো ঘটনাটি চাপিয়ে দেওয়া হয় বসুন্ধরা গ্রুপের উপর। বসুন্ধরা গ্রুপের কাছে একশো কোটি টাকা চাঁদা দাবি করা হয়। চাঁদা না দিলে মুনিয়ার মৃত্যুর ঘটনার পুরো দায় বসুন্ধরা গ্রুপের ওপর চাপানো হবে বলে তারা হুমকি দিতে থাকে। কিন্তু বসুন্ধরা গ্রুপ কোনো অন্যায়ের কাছে মাথা নত করবে না বলে জানিয়ে দেয়। এই ঘোষণার পর সেই সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা ছিল সন্দেহজনক। নজিরবিহীন দ্রুততম সময়ের মধ্যে মুনিয়ার মৃত্যুর মামলা দায়ের এবং পরবর্তী চোদ্দ ঘন্টায় এ বিষয়ে আদালতের নির্দেশ প্রশ্নের সৃষ্টি করেছিল। হারুন কামাল আনিস গংয়ের তৎপরতায় এসব দ্রুত গতিতে সম্পন্ন হয়। তৎকালীন গুলশান বিভাগের ডিসি সুদীপ কুমার ফরমায়েশি এ মামলাটি নিজে উপস্থিত থেকে দায়ের করান। এর কিছুদিন পরই তাকে পুরস্কার হিসেবে বগুড়ার এসপি করা হয়। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া তৌহিদ আফ্রিদির নারী ঘটিত নিষ্ঠুরতা প্রমাণের অডিও ভাইরাল হওয়ার পর মুনিয়ার মৃত্যুর পেছনে আফ্রিদির জড়িত থাকার বিষয়টি অনেকটাই নিশ্চিত। আলোচিত মুনিয়া হত্যায় অভিযোগের তীর এখন তাকে ঘিরেই। যে মামলায় মিথ্যা অভিযোগে বসুন্ধরা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালককে জড়ানো হয়েছিল। জুলাই আন্দোলনে এক হত্যা মামলায় গ্রেপ্তারের পর মুখোশের আড়ালে তার অপরাধ জগতের আসল রহস্য উন্মোচিত হতে শুরু করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুক্তভোগীরা এখন তার অপকর্মের ফিরিস্তি তুলে ধরছেন। এদিকে মুনিয়ার সঙ্গে তৌহিদ আফ্রিদির সম্পর্কের বিষয়টি গোয়েন্দারা নিশ্চিত হয়েছেন। তাদের সম্পর্কটা শুরু হয় স্ট্রিম কার নামের একটি অ্যাপসের মাধ্যমে, যে অ্যাপসে অনলাইনে জুয়া থেকে শুরু করে ডেটিং এবং মাদক বিকিকিনি হয়ে থাকে। এই অ্যাপসের মাধ্যমে নতুন নতুন মডেল ও নায়িকাদের নেটওয়ার্ক তৈরি করত। এই নেটওয়ার্কের সদস্যদেরই আফ্রিদি বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে সরবরাহ করত।
মাদক আর নারী সাপ্লাই ছিল তার ক্ষমতার উৎস। জানা যায়, বেসরকারি টিভি চ্যানেল মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীর ছেলে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি ছিলেন সংঘবদ্ধ অপরাধী চক্রের মধ্যমণি। অবৈধ ক্ষমতার দাপট দেখিয়ে তিনি অর্ধ শতাধিক তরুণীকে জোরপূর্বক অনৈতিক কাজে বাধ্য করান বলে অভিযোগ রয়েছে। তার অন্ধকার জগতের নেপথ্যের শক্তি ছিলেন অনেক প্রভাবশালী রাজনৈতিক নেতা ও সাবেক আলোচিত পুলিশ কর্মকর্তা। এভাবে তার নারী কেলেঙ্কারি সহ প্রভাবশালীদের সঙ্গে নানান অনৈতিক কর্মকাণ্ডের তথ্য পেয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি।
নিশ্ছিদ্র হাসি, রঙিন ফ্রেমে ধরা প্রাণবন্ত মুহূর্ত, আর সোশ্যাল মিডিয়া লাখো ভক্তের হৃদয়ে জায়গা করে নেয়া এক তরুণ তৌহিদ আফ্রিদি। কিন্তু আলো ঝলমলে সেই মঞ্চের আড়ালেই লুকিয়ে ছিল এক অন্ধকার জগৎ। সম্প্রতি ফাঁস হওয়া একের পর এক তথ্য যেন উল্টে দিচ্ছে তৌহিদ আফ্রিদিকে ঘিরে গড়ে ওঠা সেই জনপ্রিয়তার রাজ্য। তদন্তের তলানি থেকে বেরিয়ে আসছে প্রতারণা, ব্ল্যাকমেইল, মানসিক নিপীড়ন, এমনকি কথিত টর্চার সেলের মতো ভয়াবহ সব অভিযোগের চিত্র। প্রমাণের ঢেউ ভেসে আসছে তার নিজের ডিভাইস, একসময়ের কাছের ছোট ভাই এবং তদন্ত থেকেই। আফ্রিদির এক সময়ের প্রেমিকা নাকি ছিলেন জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল, এমনটাই দাবি করেছেন আফ্রিদির ঘনিষ্ঠ বন্ধু তানভীর রাহি। শোবিজ অঙ্গনের ব্যাড বয় নামে পরিচিত কন্টেন্ট ক্রিয়েটর আফ্রিদির একের পর এক বেরিয়ে আসছে থলের বিড়াল। গ্রেপ্তারের পর একের পর এক অভিযোগ আর আলোচনার কেন্দ্রে এখন এই তরুণ। তবে সবকিছুকে ছাপিয়ে এবার সামনে এলো এই বিস্ফোরক তথ্য। তবে গ্রেপ্তারের আগে থেকেই বিভিন্ন সময় নানাজনের সঙ্গে প্রেমের গুঞ্জন থাকলেও এখন আফ্রিদির বিরুদ্ধে কয়েকজন নারীর সাথে প্রতারণার অভিযোগ উঠেছে। আটকের পর থেকেই তার বিরুদ্ধে একের পর এক অভিযোগের পাহাড়। প্রভাবশালী ডিবি কর্মকর্তা হারুন সহ গোয়েন্দা বাহিনীর একাধিক সদস্যের প্রোটেকশন পেয়ে আফ্রিদি কেবল ক্যামেরার সামনের স্টার নন, অভিযোগ অনুযায়ী তিনি ছিলেন ছাত্র আন্দোলনের ভেতরে লুকিয়ে থাকা এক ছায়াশত্রু। রাষ্ট্রপক্ষের আইনজীবী অ্যাডভোকেট নয়নের বিস্ফোরক অভিযোগ, আন্দোলনরত ছাত্রদের নগ্ন ভিডিও করে তার জিম্মির অস্ত্র বানিয়ে রেখেছিলেন আফ্রিদি। তাছাড়াও তার রয়েছে শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে সরাসরি যোগাযোগ ও প্রভাব খাটানোর ইতিহাস। অভিযোগ রয়েছে, ফ্যাসিবাদী মিথ্যাকে সত্যে বদলাতে আফ্রিদিকে আড়াল করে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ ডিবি হারুন গংরা। আফ্রিদিকে শুধু জনপ্রিয় ইউটিউবার হিসেবে ভাবলেই ভুল হবে, বরং তিনি ছিলেন অনলাইন মাফিয়া। দেশের নামকরা কন্টেন্ট ক্রিয়েটরদের উপর তার প্রভাব ছিল ব্যাপক। কথা মতো না চললেই শুরু হতো নির্যাতন। আফ্রিদির ডিবি, সিআইডি, এটিইউ এবং সিটিটিসির শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক থাকায় তাকে ভয় না পেয়ে উপায় ছিল না।
গণ অভ্যুত্থানকালে তৌহিদ আফ্রিদি ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ফ্যাসিবাদী আওয়ামী লীগের পক্ষে প্রচারণা চালিয়েছেন, অনেককে প্রভাবিত করেছেন, এমনকি কাউকে কাউকে হুমকি ধামকিও দিয়েছেন পতিত সরকারের পক্ষে অবস্থান নেয়ার জন্য। শোবিজের আলো থেকে রাজনৈতিক ষড়যন্ত্রের অন্ধকারে তৌহিদ আফ্রিদির কাহিনী যেন এক রুদ্ধশ্বাস থ্রিলার। গ্রেফতারের পর পাঁচ দিনের রিমান্ডে জিজ্ঞাসাবাদে তৌহিদ আফ্রিদি অভ্যুত্থানের সময়ের নানা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। সেই তথ্য যাচাই বাছাই করা হচ্ছে। বিশেষ করে তৌহিদ আফ্রিদির কাছ থেকে জব্দ হওয়া তিন ডিভাইস ঘিরে রহস্য তৈরি হয়েছে। এসব ডিভাইসে রাষ্ট্রবিরোধী অনেক ভয়ঙ্কর তথ্য প্রমাণ থাকার প্রাথমিক প্রমাণ পেয়েছেন তদন্ত সংশ্লিষ্টরা। তদন্ত কর্মকর্তাদের ভাষ্যে তার কাছ থেকে জব্দ করা তিনটি ডিভাইসের ফরেনসিক পরীক্ষার প্রক্রিয়া চলছে। এসব ডিভাইসে রাষ্ট্রবিরোধী অনেক ভয়ঙ্কর তথ্য প্রমাণ থাকার প্রাথমিক প্রমাণ পাওয়া গেছে। এর আগে চব্বিশে অগস্ট রোববার রাতে তৌহিদ আফ্রিদিকে সিআইডির একটি দল বরিশাল থেকে গ্রেফতার করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাত্রাবাড়ি থানায় হত্যা মামলায় আসামি তৌহিদ আফ্রিদি মামলায় এগারো নম্বর আসামি। এর আগে গত সতেরোই অগস্ট রাজধানীর গুলশান থেকে আফ্রিদির বাবা বেসরকারি টিভি চ্যানেল my টিভির চেয়ারম্যান নাসিরুদ্দিন সাথীকে গ্রেফতার করা হয়। এখন দুই বাবা ছেলেই জেলে আছেন।
রিমান্ডে এবার বেরিয়ে এলো আরও ভয়ঙ্কর তথ্য। সিআইডি জেরার মুখে গুরুত্বপূর্ণ নানা তথ্য দিচ্ছেন তৌহিদ আফ্রিদি। সিআইডি সূত্র জানিয়েছে, তৌহিদের বিরুদ্ধে অসংখ্য অভিযোগ তাদের কাছে রয়েছে। তারা জানিয়েছে, তৌহিদ আফ্রিদির উত্থানের পেছনে মূল কারিগর ছিলেন তার বাবা নাসিরুদ্দিন সাথী। জানা যায়, সাথী টেলিভিশনের আড়ালে নিজের প্রভাব খাটিয়ে বিভিন্ন অপকর্ম চালাতেন এবং ছেলে আফ্রিদির নাম ব্যবহার করে তরুণীদের লক্ষ্যবস্তু করতেন। এভাবে বাবা ও ছেলে মিলে একটি অনৈতিক সাম্রাজ্য গড়ে তোলেন। মাইটিভির নাম ব্যবহার করে তারা ব্যবসায়ী, রাজনীতিবিদ, এমনকি সাধারণ মানুষের ওপরও প্রভাব বিস্তার করতেন। অভিযোগ উঠেছে যে আফ্রিদি অনেক তরুণ তরুণীকে কন্টেন্ট ক্রিয়েটর বানানোর লোভ দেখিয়ে তাদের জীবন নষ্ট করেছে।
তৌহিদ আফ্রিদির মায়ের সাথে একসময় ঘনিষ্ঠ সম্পর্ক ছিল ডিবি হারুনের। তবে কেমন ঘনিষ্ঠ সম্পর্ক সেটা জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। দর্শক, তৌহিদ আফ্রিদির গ্রেফতার হওয়ার পর থেকেই তার ও তার পরিবারের নানা কুকর্ম মিডিয়ায় উঠে আসছে। তারা বাপ ছেলে মিলে কিভাবে মাই টিভি দখল করেছে কিংবা বেশ কয়েকজন ইউটিউবারকে কিভাবে হেনস্থা করেছে, সেই সব চিত্র তো এখন সবার চোখের সামনে। দর্শক, তৌহিদ আফ্রিদির মায়ের সাথে ডিবি হারুনের কি সম্পর্ক ছিল, কেন আফ্রিদি তাকে মামা ডাকতো, এখন জানবো সেই সব বিষয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্যই হাজির হলাম। আর এই উত্তর শুনে আপনারা অনেকেই অবাক হতে পারেন। তো বন্ধুরা, তৌহিদ আফ্রিদি আর ডিবি হারুন তারা দুজনেই শেখ হাসিনার এজেন্ডা হিসাবে কাজ করত। তবে ডিবি হারুনের সাথে বেশ ঘনিষ্ঠ সম্পর্ক ছিল তৌহিদ আফ্রিদির। সে হারুনকে মামা বলে সম্বোধন করত। তৌহিদ আফ্রিদির বাসায়ও যাতায়াত ছিল ডিবি হারুনের। দেখুন বন্ধুরা, এখানে একটা ব্যাপার পরিষ্কার করে বলা দরকার। অনেকেই ভাবছেন যে হয়তো কোনো অবৈধ সম্পর্কের কথা বলছি, কিন্তু আসল ব্যাপার হলো তৌহিদ আফ্রিদি ডিবি হারুনকে মামা বলে ডাকতো, আর এটা হলো পারিবারিক সম্পর্কের কারণে। তৌহিদ আফ্রিদির মায়ের সাথে ডিবি হারুনের সম্পর্কটা হলো ভাই বোনের, কারণ ডিবি হারুন তৌহিদ আফ্রিদির মাকে বোন বলে সবসময় শ্রদ্ধা করত, এজন্যই তৌহিদ তাকে মামা বলে ডাকতো।
এটা একদমই স্বাভাবিক পারিবারিক ব্যাপার, কিন্তু সমস্যা হলো কি জানেন, তৌহিদ আফ্রিদি এই পারিবারিক সম্পর্কটাকে ব্যবহার করেছে। ডিবি হারুনের প্রভাব প্রতিপত্তি কাজে লাগিয়ে নানা ধরনের অরাজকতা চালিয়েছে, যার ফলাফল হলো এখন সে গ্রেফতার হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আসল ঘটনা। অনেকে হয়তো আরও জটিল কিছু ভাবছিলেন, কিন্তু এটা খুবই সাধারণ পারিবারিক সম্পর্ক। সমস্যা হলো এই সম্পর্কের অপব্যবহার। আর এই ঘটনা থেকে আমাদের শেখার বিষয় হলো, যতই পারিবারিক সম্পর্ক থাকুক, অন্যায় কাজে সেটা ব্যবহার করলে শেষমেশ নিজেকেই ক্ষতির মুখে পড়তে হয়। আপনাদের এই বিষয়ে কি মতামত কমেন্টে জানান। আর ভিডিওটা লাইক করতে ভুলবেন না। পরের ভিডিওতে আরও মজার খবর নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
এবার তৌহিদ আফ্রিদির বাবা এবং মায়ের নষ্টামি প্রকাশ নিয়ে কঠিন হুঁশিয়ারি দিলেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। বাংলাদেশের ডিজিটাল দুনিয়ার আলোচিত নাম তৌহিদুদ্দিন আফ্রিদি। ইউটিউব জগতে যিনি তরুণদের আইকন হিসেবে পরিচিত, কিন্তু তার নামকে ঘিরে বারবার উঠে এসেছে নানান বিতর্ক। আর এবার সেই বিতর্ক নতুন মাত্রা পেল সাংবাদিক ইলিয়াস হোসেনের পোস্টে। মাত্র কিছুক্ষণ আগে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে তিনি এমন এক হুঁশিয়ারি দিয়েছেন যা মুহূর্তেই আগুনের মতো ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। ইলিয়াস হোসেন লিখেছেন, মাই টিভির মালিক নাসির উদ্দিন সাথী এবং তার ছেলে তৌহিদুদ্দিন আফ্রিদির বিরুদ্ধে নানা অভিযোগ নিয়ে অনুসন্ধানে নামে বাংলা এডিশনের ক্রাইম এডিশন টিম। কিন্তু আজ জানা যাচ্ছে মাই টিভি কর্তৃপক্ষ আমাদের সেই অনুসন্ধানী টিমকে ধরে নিয়ে নিজেদের অফিসে আটকে রেখেছে। মাই টিভির কর্তৃপক্ষকে জানিয়ে রাখছি, ওইটা আমার টিম, ন্যূনতম অপমান করা হলে মাই টিভির পৃথিবী অন্ধকার বানায় ফেলব। শুধু এখানেই শেষ নয়, ইলিয়াস আরও লিখেছেন, তৌহিদুদ্দিন আফ্রিদির মায়ের নষ্টামিও সামনে চলে আসবে। এই এক লাইনের মাধ্যমে ইলিয়াস হোসেন যেন নতুন এক ঝড়ের ইঙ্গিত দিয়ে দিলেন। আমরা জানি মাই টিভির নামটি কেবল একটি টিভি চ্যানেলের নাম নয়, এর পেছনে রয়েছে রাজনৈতিক ক্ষমতার যোগসূত্র। ইলিয়াস হোসেন তার পোস্টে ইঙ্গিত করেছেন, তৌহিদুদ্দিন আফ্রিদি একসময় স্বৈরাচারী সরকারের ঘনিষ্ঠ ছিল। ডিবি হারুন সহ আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের হাতের মুঠোয় রেখেই তিনি ক্ষমতার অপব্যবহার করতেন বলে অভিযোগ রয়েছে। তবে স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, পরিবর্তন এসেছে ক্ষমতার। আর এই পরিবর্তনের পরেই তৌহিদ আফ্রিদি ও তার পরিবারের অন্ধকার অধ্যায় সামনে আসছে বলে ধারণা করা হচ্ছে। অনেকে মনে করেন মাই টিভির আসল মালিক নন নাসির উদ্দিন সাথী। শোনা যায় এর প্রকৃত মালিকানা রয়েছে বিলকিস জাহান নামে এক নারীর হাতে। তবে এতদিন কেউ তাদের বিরুদ্ধে মুখ খোলার সাহস দেখাতে পারেনি। কিন্তু এবার সাংবাদিক ইলিয়াস হোসেন খোলাখুলি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। তার ভাষায়, আমাদের টিমের গায়ে হাত পড়লে মাই টিভির অন্ধকার যুগ শুরু হবে। তাহলে কি এবার সত্যিই বড় ধরনের ঝড় নামতে যাচ্ছে? তৌহিদ আফ্রিদির বাবা মায়ের বিরুদ্ধে কি ধরনের গোপন তথ্য আছে ইলিয়াস হোসেনের হাতে? সত্যি কি নষ্টামির গল্প সামনে আসবে? এই প্রশ্নগুলো এখন নেটিজেনদের মধ্যে আগুনের মতো ছড়িয়ে গেছে। এক কথায় বলা যায়, তৌহিদ আফ্রিদি যে চরম সংকটে পড়তে যাচ্ছেন তার ইঙ্গিত এবার স্পষ্ট। সাংবাদিক ইলিয়াস হোসেনের এই হুঁশিয়ারির পর অনেকেই বলছেন, এটা হয়তো আফ্রিদি পরিবারের জন্য সবচেয়ে বড় ঝড় হতে চলেছে।
প্রিয় দর্শক শ্রোতা, তৌহিদ আফ্রিদির মা যেভাবে তার ছেলের সাথে ব্লগ বানাতো অথবা তৌহিদ আফ্রিদি তার মায়ের সাথে যেভাবে ব্লগ বানাতো, এগুলো আসলে কতটা যুক্তিযুক্ত আপনারা তো বুঝতেই পারতেছেন। ইসলামিক দৃষ্টিকোণ থেকে মায়ের ঘরে একজন ছেলে যখন প্রবেশ করবে অবশ্যই নক করে প্রবেশ করবে যে মা কি অবস্থায় আছে, তারপরে কিন্তু প্রবেশ করবে, কারণ তৌহিদ আফ্রিদি তো ছোট না। তো এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মন্তব্য।